আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি আজকে নতুন একটা বিষয় নিয়ে। সেটি হচ্ছে পাঠ্য বইয়ে বাধ্যতামূলক হচ্ছে জলছাপ। এই বিষয়টা আসলেই ক্লিয়ার করা দরকার আপনাদের সামনে। আসলে জলছাপ নিয়ে এই যে একটা নিউজ প্রকাশ হয়েছে, সেই বিষয়টি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। সেটি হচ্ছে পাঠ্য বইয়ে জলছাপ বিতরণ ঘিরে বিতর্ক সমালোচনার শেষ নেই। বইয়ে কতটা মানসম্পন্ন গল্প, কবিতা, প্রবন্ধ রয়েছে তার চেয়ে বেশি নজর থাকে কাগজ ও ছাপার মানের দিকে। প্রতি বছরে শিক্ষার্থীদের হাতে নিম্নমানের কাগজের বই দেওয়ার অভিযোগ ওঠে। অভিভাবক, শিক্ষক থেকে শুরু করে বিভিন্ন মহলের তীর্যক সমালোচনার মুখে পড়তে হয় জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডকে। এটি সেই সমালোচনা এড়াতে এবার পাঠ্য বইয়ের কাগজে জলছাপ দেওয়া বাধ্যতামূলক করতে চায় প্রতিষ্ঠানটি। তাতে বইয়ের প্রতিটি পাতায় থাকবে এনসিটিবির লোগো সংবলিত জলছাপ, কাগজ হবে অফ হোয়াইট। পাঠ্যপুস্তক বোর্ডের সূত্রে জানা যায়, ২০২৬ শিক্ষাবর্ষের বই ছাপার কার্যক্রম এপ্রিল-মে মাস থেকে শুরু করতে চায় এনসিটিবি। পাঠ্য বইয়ে ছাপা ঘিরে সংকট ও সমালোচনা এড়াতে দুই ডজন শর্তারোপ করতে যাচ্ছে প্রতিষ্ঠানটি। তার মধ্যে জলছাপযুক্ত কাগজে বই ছাপা হবে অন্যতম। এ নিয়ে ছাপাখানা ও কাগজের মিল মালিক সহ অংশীজনের সঙ্গে একাধিক বৈঠকও করেছেন পাঠ্যপুস্তক বোর্ডের কর্মকর্তারা। জলছাপ কাগজ বই ছাপাতে আগ্রহী অধিকাংশ জাল ছাপা কারখানার মালিক। তবে কাগজের মিল মালিক ও কিছু ছাপাখানার মালিক এই উদ্যোগের বিরোধিতা শুরু করেছেন। পাঠ্যপুস্তক বোর্ডের সভায় বসেই বিষয়টি নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন। তবে যে কোনো উপায়ে জলছাপযুক্ত কাগজ পাঠ্য বইয়ে ছাপানোর উদ্যোগ বাস্তবায়ন করতে চায় এনসিটিবি। প্রয়োজনে বিদেশ থেকে কাগজ আমদানি করা হবে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা। একজন মিল মালিক তার প্রতিক্রিয়া জানতে গিয়ে বৈঠকে বলেন, বই তো পড়বে এক বছর, তাতে এত ভালো মানের কাগজ দিতে হবে কেন? এক বছর ব্যবহার করেই তো বই শেষ, এত ভালো কাগজের দরকার নেই। খোঁজ নিয়ে জানা যায়, সরকারের শত চেষ্টা করেও পাঠ্য বইয়ের নিম্নমানের কাগজের ব্যবহার ঠেকাতে পারছে না। পাঠ্যপুস্তকে বোর্ডে থেকে এ নিয়ে মুখে মুখে কড়াকড়ি আরোপ করা হলেও তা বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না। বেশি লাভের আশায় কিছু ছাপাখানা কৌশলে নিম্নমানের কাগজে বই ছাপিয়ে তা শিক্ষার্থীদের হাতে তুলে দিচ্ছেন। তাদের সঙ্গে যোগসাজশ করেছে কলেজ কাগজের মিল মালিকরা।
সংশ্লিষ্ট সঙ্গে সূত্র বলিয়েছে, নিম্নমানের কাগজ ছাপা বইয়ের স্থায়িত্ব কম। 2 মাস না যেতেই বইয়ের পাতা ছিঁড়ে যাচ্ছে, অস্পষ্ট হয়ে যাচ্ছে ছাপা অক্ষরও। বাধাগ্রস্ত হচ্ছে শিক্ষার্থীদের পড়াশোনা। পাশাপাশি অনুজ্জ্বল কাগজের অস্পষ্টভাবে ছাপা বই ব্যবহার শিক্ষার্থীদের স্বাস্থ্যগত অপূরণীয় ক্ষতি হচ্ছে। চিকিৎসকদের তথ্য মতে, নিম্নমানের কাগজের বই ছাপা হলে শিশুদের চোখে সমস্যা দেখা দিতে পারে। আবার বইয়ের পাতা উল্টাতে অনেকেই আঙ্গুল, মুখের লালা বা থুতু দিয়ে ব্যবহার করে, ফলে শিশুদের পেটে চলে যায় নিম্নমানের কাগজের ব্যবহার করা বিষাক্ত কেমিক্যাল সহ, যা ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি করতে পারে। 2010 সাল থেকে সরকারের বছরের শুরুতে সারা দেশে সব শিক্ষার্থীদের বিনামূল্যে পাঠ্য বই দিয়ে আসছে। শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির প্রতি বছর এ কাগজ বাস্তবায়ন করে। তবে শুরু থেকেই পাঠ্যপুস্তক বোর্ডের ঘিরে গড়ে ওঠা সিন্ডিকেটের খপ্পরে নিম্নমানের কাগজের বই ছাপা হচ্ছে। পাঠ্যপুস্তক বোর্ডের কর্মকর্তারা জানান, সরকার অনেকটা জিম্মি করে ছাপাখানা ও মিল মালিকরা এই সিন্ডিকেট গড়ে তুলেছেন। 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর এনসিটিবি ঘিরে গড়ে ওঠা সিন্ডিকেট ভাঙার চেষ্টা চালাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। সেই প্রচেষ্টা অংশ হিসাবে বইয়ের ব্যবহারে করা কাগজ এনসিটিবির লোগোর জলছাপ রাখার উদ্যোগ নিয়েছে প্রতিষ্ঠানটি। এনসিটিবির পক্ষ থেকে মিল মালিকগণদের বক্তব্যের প্রতিবাদে জানানো হয়, একজন কর্মকর্তা বলেন, কাগজ ভালো নাকি খারাপ দেওয়া হবে সেটা সরকার সিদ্ধান্ত নেবে। তারা নিম্নমানের কাজ করলে করবেন না, করলেও সমস্যা নেই, অথচ তারা সরকারের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করেছেন। এটা স্পষ্টই ধৃষ্টতা। পাঠ্য বই ছাপার কাজে শৃঙ্খলা ও জবাবদিহিতা নিশ্চিত ছাপাখানা মালিকদের জন্য 24টি শর্ত স্বরূপ করার পরিকল্পনা হাতে নিয়েছে এনসিটিবি। এর মধ্যে অন্যতম বইয়ের কাগজ জলছাপযুক্ত করা। ফলে এ নিয়ে গত 10 মার্চ কাগজ উৎপাদনকারী 25টি মিলের মালিক ও তাদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন পাঠ্যপুস্তক বোর্ডের কর্মকর্তারা। সেখানে নতুন এই উদ্যোগের কথা বিস্তারিতভাবে জানানো হয়। বৈঠক সূত্রে জানা যায়, বিষয়টি নিয়ে তৎকালীন কঠোর প্রতিক্রিয়া জানান মিল মালিকরা। তাদের কেউ কেউ এনসিটিবির কর্মকর্তাদের সামনে বসেই আপত্তিকর মন্তব্য করেন। একজন মিল মালিক তার প্রতিক্রিয়ায় জানতে গিয়ে বৈঠকে বলেন, বই তো পড়বে এক বছর, তাতে এতে ভালো মানের কাগজ দিতে হবে কেন? এক বছর ব্যবহার করেই তো বই শেষ, এত ভালো কাগজের দরকার নেই। বৈঠকে অংশ নেওয়া পাঠ্যপুস্তক বোর্ডের দুজন কর্মকর্তা নাম প্রকাশ না করা সত্ত্বে বলেন, বৈঠকে ২৫টি পেপারের মিলের মালিক ও প্রতিনিধি অংশ নেন। তার মধ্যে বৈঠকে তৎকালীন এ উদ্যোগের বিরোধিতা করে বক্তব্য দেন চারটি কারখানার প্রতিনিধিরা। সেগুলো হলো Magura paper mills, মেঘনা paper mills, Sonali paper mills ও আল নুরস পেপার মিলস। মিল মালিকদের আপত্তিকর বিভিন্ন বক্তব্যের প্রতিবাদ জানান এনসিটিবির কর্মকর্তারা। এতে বৈঠকে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়। বৈঠকে এনসিটিবির পক্ষ থেকে মিল মালিকগণদের বক্তব্যের প্রতিবাদ জানান একজন কর্মকর্তারা বলেন, কাগজ ভালো না খারাপ দেওয়া হবে সেটা সরকার সিদ্ধান্ত করবে। তারা নিয়ম মেনে কাজ করবেন, না করলে কোনো সমস্যা নেই, অথচ তারা সরকারের সিদ্ধান্ত চ্যালেঞ্জ করেছেন, এটাই স্পষ্ট। বিষয়টি নিয়ে বৈঠকে অংশ নেয় অন্তত ৬টি পেপার মালিকের এ কর্মকর্তার সঙ্গে পক্ষে যোগাযোগ করা হয়। তারা বিষয়টি নিয়ে এখনই গণমাধ্যমে কথা বলতে চাননি। এটি এখনও প্রাথমিক আলোচনা পর্যায়ে, এ নিয়ে তারা বৈঠক করে সিদ্ধান্ত নেবেন বলে জানান তারা। নাম পরিচয় প্রকাশ না করা একজন মিল মালিক জাগো নিউজকে বলেছেন, পলিটিক্যাল গভর্নমেন্ট অর্থাৎ রাজনৈতিক সরকার থাকলে এত ঝামেলা হতো না। এখন যারা আসছেন তারা বাস্তবতা বুঝেন না, খালি নিয়ম ফরমান, সকালে এক নিয়ম, বিকালে আরেক নিয়ম। ব্যবসায়ীরা তো দুটো পয়সা লাভের তাগিদ ব্যবসা করে, কিন্তু এনসিটিবির সঙ্গে কাজ করা এখন চ্যালেঞ্জিং হয়ে পড়েছে। এনসিটিবির জলছাপযুক্ত কাগজ দিতে দেশীয় মিল মালিকগুলোর সমস্যা কোথায় এখন প্রশ্ন। তিনি বলেন, সমস্যা বহু জায়গায়, এটা এখনই আমরা বলতে চাচ্ছি না। যদি এ নিয়ে সত্যিও এনসিটিবি চূড়ান্ত সিদ্ধান্ত নেয় তখন আমরা অবস্থান জানাবো। জলছাপযুক্ত অফ হোয়াইট কাগজ পাঠ্য বই ছাপার উদ্যোগে যুগান্তকারী পদক্ষেপ। এটি বাস্তবায়ন করতে পারলে শিক্ষার্থীরা যেমন উপকৃত হবে, তেমনি পেপারস অর্থাৎ পেজ মালিকরাও সবাই একই কাগজ বই ছাপাবে। এটা ভালো উদ্যোগ বলে মনে করেছেন বাংলাদেশের জ্ঞান ও সৃজনশীল প্রকাশক সমিতির সাবেক সভাপতি উসমান গনি।
একদিকে মিল মালিকগণের সঙ্গে বৈঠকে এক সপ্তাহ পর ছাপাখানা মালিকদের সঙ্গেও বিষয়টি নিয়ে বৈঠক করেন। এনসিটিবির কর্মকর্তারা যেখানে সেখানে জলছাপ দেওয়া কাগজ পাঠ্য বইয়ে ছাপার উদ্যোগকে যুগান্তকারী বলছে অনেকেই ছাপা মালিকগণ। অংশগ্রহণ অধিকাংশ ছাপাখানায় কর্তৃপক্ষ এতে আগ্রহী দেখিয়েছেন। তাদের ভাষ্য, জলছাপের ভালো কাগজ নিতে তাদের আপত্তি নেই, তবে কাগজ সরবরাহ নিশ্চিত বিষয়টি জরুরি। জি দর্শক, তাহলে পুরো বিষয়টি আপনারা জানলেন। আসলেই জলছাপ পাঠ্য বইয়ে যে কাগজটি দেওয়া হবে সেটি তাদের মালিকগণের আপত্তি নেই, যদিও কয়েকটি মালিক মিল কর্তৃপক্ষ এখানে আপত্তি জানিয়েছে, তবে বেশিরভাগই বলছে যে আমাদের কোনো আপত্তি নেই, তবে কাগজ বিষয়টি নিশ্চিত করতে হবে। এটি হচ্ছে মূল কথা আর কি, যে কাগজের বিষয়টি যদি নিশ্চিত করা হয় পর্যাপ্ত পরিমাণ এবং চাহিদা অনুযায়ী সময় মতো, তাহলে মিল মালিকগণ এই পদক্ষেপ নিতে পারে। দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন আপনারা। তাহলে বিষয়টি জেনে নিলেন যে আসলে পাঠ্য বইয়ে জলছাপ হওয়ার প্রক্রিয়া চলছে, প্রাথমিক পর্যায়ে আলোচনা চলছে, হয়তো সরকার এটি জরুরিভাবে একটি সিদ্ধান্ত নিতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফিজ।